বন্ধুরা, আমি চলে এলাম একটা ঢোল নিয়ে। না গো বন্ধুরা, ঢোল না, এটা হচ্ছে খরমুজ। একে বলে খরমুজ। তরমুজগুলো হচ্ছে কালো, যেটা কালো থাকে গাটা সেটা হচ্ছে তরমুজ, আর এটা হচ্ছে খরমুজ। আসলে আজকে সকালবেলা একটু, আজকে তো স্যাটারডে, বাইরের মন্দিরে গিয়েছিলাম। এখানে বড় দেবতার মন্দির, মানে প্রতি স্যাটারডেতেই যাই, শরীরটা যদি ঠিক থাকে আমার তাহলে চলে যাই, খুব ভালো লাগে। ওখানেই একেবারে খাওয়া দাওয়া সেরে চলে আসি। তো ঘরে কাজকর্ম সেরে আমি মন্দিরে গেলাম। তো মন্দির থেকে আসার সময় আমি দেখলাম এই খরমুজ নিয়ে একজন বসেছে, একদম পাহাড় করে পুরো। তো আমি আমার বন্ধুকে বললাম একটা খরমুজ নিয়ে যাই। কেন তরমুজ থাকতে যে তরমুজ নেবো না, আজকে খরমুজ দিয়েই করা হবে জিনিস। আসলে সামনে পয়লা বৈশাখ, আর আমার মেয়ে জামাই কালকে আসছে। এখানে তো পয়লা বৈশাখে ছুটি ছাটা থাকে না, কালকে সানডে, তাই ওরা এমনি বেড়াতে আসবে। তো গরমের মধ্যে আর কি খাওয়াবো, ভাবলাম কি তরমুজ দিয়ে আইসক্রিম করব। আর হাফ আইসক্রিম করব, হাফ একটা মিষ্টি বানাবো। সেইটা মিষ্টি রেসিপিটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর আইসক্রিমের ব্যাপারটা হচ্ছে, এই দেখো মোল্ড আছে, আমি এটাকে কাটবো, দেখাবো। এবার পিস পিস করে তরমুজগুলো মিক্সিতে জুস করে নেব। সেটা ছেঁকে নিয়ে তার মধ্যে চিনি, সামান্য একটু নুন, আর দেবো কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডার, যার কাছে যেটা থাকে সেইটা বেশ জাল দিয়ে ভালো করে ঘন করে এই মোল্ডের মধ্যে রেখে দেবো। ঠান্ডা হলে কভারগুলো, এই যে দেখছো বন্ধুরা, এই যে কভারগুলো আছে, কভারগুলো দিয়ে ব্যাস জমিয়ে নেবো। 3 থেকে 4 ঘন্টা হলেই আইসক্রিম হয়ে যাবে তরমুজে। কিন্তু মিষ্টিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে হলে তো সাবস্ক্রাইব করতেই হবে আমার চ্যানেলটাকে। কালকে আসছে মিষ্টি রেসিপি। এবার দেখতে থাকো খরমুজ কাটবো কি করে। বন্ধুরা, কে যন্ত্রটা ব্যবহার করো খরমুজ কাটার জন্য আমার মতন দেখে নাও। এইটা দিয়ে আমি করব, তবে কতটা পারবো জানি না। দিলাম, এই ভেঙে না যায়, এটা কিন্তু খুব দরকারি জানো তো, আমাদের কিচেনে থাকে তো এটা। হ্যাঁ হচ্ছে বন্ধুরা, হচ্ছে, চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে যাও। হ্যাঁ বেশ লাল মনে হচ্ছে কিন্তু। হ্যাঁ ওয়াও, দেখো দেখো বন্ধুরা, দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর। এবার কি করব আমি, এই হাফটাকে আমি রেখে দেবো, মিষ্টি তৈরি করব। আর এই হাফটা দিয়ে আমি কালকে, মানে আজকেই করব, কালকে খাওয়া হবে আইসক্রিম। মেয়ে জামাই আসবে, একটু গরমের দিনে একটু ঠান্ডা দেবো, দুরকম থাকবে, একটা সন্দেশ থাকবে তরমুজে, একটা ঠান্ডা থাকবে।
আইসক্রিমটা থাকবে। কালকেই চলে যাবে, ওদের থাকা হয় না তো, অফিসে ছুটি ছাটা থাকে না সেরকম। তো তার জন্যে ভাবলাম কি এটা কাটবো, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আইসক্রিমটা যখন বানাবো, তারপরে যখন খাবো সেটাও শেয়ার করব। তবে দেখতে থাকো, সঙ্গে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কারণ তরমুজের মিষ্টি নিয়ে কালকে আমি হাজির হচ্ছি তোমাদের সাথে। তো চলো আজকের মতো টাটা।